হ্যালো বন্ধুরা, আজ আমি তেলাকুচো শাক রান্না করছি। এটা আমরা ছোটবেলায় বলতাম শালিক পাখির ঠ্যাং। এটা ছোট ছোট করে কুটে নিয়েছি, মাছের মুড়োটাও ভেজে রেখেছি, আর একটা ছোট্ট পাড়া আলু কুটে নিয়েছি, একটা ছোট পেঁয়াজ কুটে নিয়েছি, একটা লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। এতে আমি একবারে ফোড়ন দিয়ে চাপাবো। এবার আমি পেঁয়াজটা আর আলুটা সুন্দর করে ভেজে নেবো। পেঁয়াজটা আর আলুটা একটু লাল লাল করে ভাজবো, ভাজা হোক তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন চিংড়ি মাছের কটা মাথা এতেই দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভেজে নেবো। মাছের মাথাটাও এতে দিয়ে নিচ্ছি, একসঙ্গে সব কিছু ভেজে নেবো আর একবার করে। এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে হাফ চামচ জিরে গুঁড়ো আর একটুখানি দেবো, আর লঙ্কা গুঁড়ো দেবো। এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদও দিয়ে নিলাম। এতে পরিমাণ মতো আমি নুনটাও দিয়ে নিলাম একবারে। এবার সুন্দর করে মশলাগুলো এর সঙ্গে একটু কষে নেবো। মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। এবার শাকের শাকটা একটু অল্প পরিমাণে ভেজে নেবো এই মশলাগুলোর সঙ্গে। দেখছেন শাকটা একটু কমে এসেছে, আর একটু কমবে, তারপর আমি জল দেবো। শাকটা কতটা কমে গেছে দেখছেন। এবার আমি খুব অল্প পরিমাণে জল দেবো এতে, আর একটুখানি দেবো, কারণ ডাঁটাগুলো সেদ্ধ হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক ফোটাবো। শাকটা আমার প্রায় রেডি হয়েই গেছে। এবার দুটো আলু আমি মেরে দেবো, তাহলে ন্যাট পেটি হয়ে যাবে।
এবার আমি এটাকে এইরকমই রাখবো, তারপর নামিয়ে নেবো। এবার আমি একটা থালায় ঢেলে নিচ্ছি এটাকে। যদি এরকম মাছের মাথা দিয়ে তেলাকুচো শাক রান্না করেন, দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।